নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। সম্মানিত ইসলাম প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো কোরবানির জন্তু কেমন হওয়া লাগবে। গৃহপালিত পশুই হচ্ছে, জন্তুই হচ্ছে কোরবানির জন্তু। অর্থাৎ যে জন্তু বাড়িতে পোষা হয় এবং যে জন্তুর চারটি পা আছে এমন জন্তুকে কোরবানি করা যায়। সুতরাং হরিণ বা বন্য গরু হালাল এবং চারটি পা থাকা সত্ত্বেও কোরবানি করা যাবে না। চারটি পা যেমন ছাগল, ভেড়া, দুম্বা, এগুলো কোরবানি করা যায়, তবে এদের বয়স ১ বছর হওয়া লাগে। বিশেষ করে ভেড়া ও দুম্বার ক্ষেত্রে যদি ৬ মাসের উপরও হয়, মোটা তাজা সবল, দেখতে বড়সড় দেখা যায়, দুম্বা ও ভেড়া কোরবানি করতে পারে। কিন্তু ছাগলের ক্ষেত্রে ১ বছর হওয়া লাগে, ১ বছর হতে হবে। গরু, মহিষ এদের বয়স ২ বছর হওয়া লাগে। উটের বয়স ৫ বছর। ছাগল ও ভেড়া কোরবানি করলে একজনের পক্ষ থেকে একটি কোরবানি করতে পারবে, কিন্তু গরু মহিষ কোরবানি করলে একজন থেকে শুরু করে ৭ জন পর্যন্ত শরিক হয়ে কোরবানি করতে পারবে। তবে এখানে শর্ত রয়েছে, ৭ জন শরিকে কোরবানি, ৭ জন শরিক হয়ে কোরবানি করতে পারবে, তবে প্রত্যেকের নিয়ত থাকা লাগবে, সহি কোরবানির নিয়ত থাকা লাগবে। যদি কারো গোস্ত খাওয়ার নিয়ত থাকে তাহলে কোরবানি বরবাদ হয়ে যাবে, সহি হবে না। বা কোরবানির গোস্ত বন্টন করার সময় আন্দাজে বন্টন করা যাবে না, বরং পাল্লা দিয়ে মেপে সমান সমান বন্টন করতে হবে। যদি এদিক সেদিক হয়ে যায় তাহলে সুদের গুনাহ হবে। তবে অনেকে আছে দেখবেন মাথা বা পায়া নেই, পা নেই, সেক্ষেত্রে তাদের অংশে কিছু গোস্ত কম হলেও অসুবিধা নেই, কিন্তু ওই সমান সমান ভাগ করতে হবে, কম বেশি করা যাবে না।